তাজা কই মাছকে কিভাবে মারবেন তার একটা টিপস, খুবই গুরুত্বপূর্ণ টিপস। এখানে যে লবণ নিয়েছি, মাছের উপরে এভাবে লবণ দিয়ে ঢেকে একটু নেড়ে চেড়ে দিতে হবে, দিয়ে একটা ভাড়া দিয়ে চাপা দিতে হবে, নাহলে তো লাফালাফি করে বেরোয় যাবে। তো এইভাবে দিলে মাছ সব মারা যাবে, তারপরে বেছে কুটি ধুয়ে নেওয়া যাবে। খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। ভিউয়ার্স, আমি এই যে কই মাছের পাতুরি বানাবো, তা আবার কচুর পাতা দিয়ে। তো এই যে সব রকমের মশলা, সর্ষে বাটা, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু বেটে, জিরা, ধনে, তার সঙ্গে কাঁচা পেঁয়াজও দিয়ে দিয়েছি কুচি করে কেটে, লবণ, মরিচ যা যা লাগবে সমস্ত মশলা দিয়ে দিয়েছি। আর এখন এখানে সরিষার তেল দিয়ে দেবো। 2 টেবিল চামচ মতন সরিষার তেল দিয়ে দিলাম। সব কিছু দিয়ে দিলাম। এবার ভালোভাবে মাছের এই চিড়ে দিয়েছি, এই চিড়ার ভিতরে মশলা ঢুকিয়ে ঢুকিয়ে দেবো আমি। দিয়ে কিছুক্ষণ রেখে দেবো আমি, ম্যারিনেট করে রেখে দেবো। একটু পরে আমি এরকম একটা টিফিন বাটি নিয়ে নিয়েছি। আর এই যে কচুর পাতাগুলো এভাবে প্রথমে ধুয়ে পানিটা ঝরিয়ে এর ভিতরে সাজিয়ে দিয়েছি। এখন মাছগুলো আমি একটা একটা এর ভিতরে দিয়ে দেবো। এখন মশলাগুলো সব দিয়ে দেবো উপর দিয়ে। এখন এর উপর দিয়ে আরও কয়েকটা পাতা দিয়ে দেবো। এখন এই ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে। এবার প্রেশার কুকারের ভিতরে একটা স্ট্যান্ড দিয়েছি, একটু পানি দিয়েছি, ওর পরে বাটিটা বসিয়ে দিয়েছি। এবার 7.5টা সিটি মারবো।
6টা 7টা সিটি মারার পরে এই তো আমার হয়ে গেছে। আমি এই যে নামিয়ে নিচ্ছি। এর ভিতরে পানি থেকে যায়, তা পানিটাকে শুকানোর জন্য আমি একটা প্যানে মাছগুলাকে ঢেলে দিয়ে আস্তে জালে পানিটাকে শুকিয়ে নিলেই হয়ে গেল আমার কচুর পাতায় কৈ মাছের পাতুরি। আশা করি আপনাদের আজকের রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
ফ্রোজেন করা সিম আর বেগুন দিয়ে একটা পাঁচমেশালি সবজি রান্না করলাম। তার সঙ্গে দিলাম পটল, আলু, গাজর আর বাঁধাকপি, আর ফ্রোজেন ছিল বেগুন আর সিম দিয়ে একটি মজার রেসিপি তৈরি হয়ে গেল। আশা করি এভাবে আপনারাও ফ্রোজেন করে রেখে অসময়ে বেগুন সিম সস্তা দামে কিনে অসময়ে খেতে পারবেন এভাবে ফ্রোজেন করে রেখে। এই তো ভিউয়ার্স, ঢেঁড়স ভাজা করে নিলাম। একদম কালারটা সবুজ হয়ে আছে কি সুন্দর, কারণ আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করি নাই। না ঢেকে এভাবে আস্তে জালে ভাজলে কালারটা সুন্দর থাকবে।
এখন করলা আলু দিয়ে একটা ভাজি করে নিচ্ছি। এভাবে ভাজি করলে খুবই কম তেল লাগে, খেতেও কিন্তু দারুণ লাগে।